দীপাবলির আলোক ছটায় আজ কালী পুজোয় মাতবে রাজ্য। শক্তির আরাধনায় মেতেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। নিজের ভবানীপুরের বাড়িতে আজ আটচল্লিশতম বছরে পা দিল মুখ্যমন্ত্রীর বাড়ির ঐতিহ্যবাহী কালী পুজো। প্রতি বছর যেমন তেমনই এবছরেও নিজের সমস্ত আচার অনুষ্ঠান পালন করবেন মমতা। ভোগ রান্না থেকে শুরু করে পুষ্পাঞ্জলি, প্রদীপ প্রজ্বলন সবকিছুতেই তার একার হাতে সম্পন্ন হয় নিখুঁত নিষ্ঠায়। জানা যায় এই পুজোর সূচনা হয়েছিল মুখ্যমন্ত্রীর মা গায়ত্রী দেবীর হাতে। তারপর থেকে প্রায় অর্ধ শতাব্দী ধরে এই পারিবারিক পুজো রয়ে গিয়েছে রাজ্য সংস্কৃতির এক বিশেষ পরিচায়ক হিসেবে। ইতিমধ্যেই সাজসজ্জায় ঝলমল করছে মুখ্যমন্ত্রীর বাড়ি। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে প্রধান পুজো। আমন্ত্রিত বিশিষ্টজনদের মধ্যে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের একাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব। রাজনৈতিক ব্যস্ততার মধ্যেও আজ দেবী আরাধনায় মগ্ন থাকেন মমতা।